তুমি চলে গেছো, অথচ পৃথিবী থেমে যায়নি একটু। মানুষ এখনো ভোরে ওঠে, চায়ের দোকানে আড্ডা দেয়, রাস্তায় ভিড় জমায়। বাজারের সবজি এখনো কাগজে মুড়ে মাপা হয়, এক কেজি দুই কেজি করে। শুধু আমার ভেতরে, শুধু আমার ভেতরে অন্য এক মহাবিশ্ব ভেঙে পড়েছে। আমি যতবার আয়নায় তাকাই ততবার দেখি অপরিচিত এক মুখ, চোখে অদ্ভুত এক শূন্যতা, যেখানে তুমি একদিন আলো জ্বেলে রেখেছিলে। তোমার কণ্ঠস্বর আমি ভুলতে চাইনি, কিন্তু মানুষ কিন্তু মানুষ তো ভুলেই ফেলে অবশেষে। তবু আশ্চর্য লাগে, মাঝে মাঝে ঘুম ভাঙলে মনে হয় বালিশের পাশে এখনো তোমার নিঃশ্বাস লেগে আছে। তুমি তুমি ঠিক এখনই চোখ বন্ধ করে শুয়ে আছো, কিন্তু হাত বাড়ালে শুধু বাতাসকে ধরা যায়, কোনো উষ্ণতা পাওয়া যায় না। আমি জানি, আমি জানি তুমি আমার থেকে দূরে, চিরতরে, কোনো দিন আর ফিরে আসবে না। তবু অবচেতনে যেন কোনো শিশু যেমন ভাবে মৃত মানুষরা একদিন দরজা ঠেলে ফিরে আসবে, আমিও ভাবি একদিন হয়তো, একদিন হয়তো তুমি ফিরে এসে বলবে, আমি ছিলাম, তোমার কাছেই ছিলাম। বৃষ্টির শব্দ এখন আর বৃষ্টি নয়, এটা তোমার অনুপস্থিতির শব্দ। রাত এখন আর রাত নয়, এটা এটা অপেক্ষার অন্য নাম। এটা টাকার ভেতরে এক ধরনের অদ্ভুত ঠান্ডা বাসা বেঁধেছে, যা কোনো কম্বল দিয়েও ঢেকে রাখা যায় না। তুমি জানো, বিরহ আসলে মৃত্যু নয়, বরং মৃত্যু থেকে কঠিন। মৃত মানুষকে আমরা শেষ পর্যন্ত স্বীকার করে নিই, তাদের ছবির সামনে প্রদীপ জ্বালি, দোয়া করি, কবরে ফুল রাখি, কিন্তু জীবিত কারো অনুপস্থিতি, তাকে তো কবরে রাখা যায় না। তাকে কবর দিতে গেলে হৃদয়টাই মাটি চাপা দিতে হয়।
আমি এখনো ঠিক জানি না তোমাকে কি নামে ডাকবো। ভালোবাসা, অভিমান, নাকি অসমাপ্ত গল্প। শুধু জানি তুমি আমার জীবনের প্রতিটি দরজায় একটি তালা এঁটে গেছো। আমি সারা জীবন আমি সারা জীবন চাবির খোঁজে ঘুরব, আর তুমি কোনো জানালা থেকে কখনোই ফিরে তাকাবে না, কখনোই ফিরে তাকাবে না।